নমস্কার বন্ধুরা, Ranur rannaghare আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা দেখুন, এখানে আমি কিছুটা চুনো মাছ নিয়েছি। মাছগুলো দেখুন কত সুন্দর, একদম সাদা আর খুব পরিষ্কার মাছগুলো। তো মাছটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি কিছুটা আলু, আমি খুব ছোট ছোট টুকরো টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এই আলু আর এই চুনো মাছ আর একটা জিনিস আমি এর সাথে দেব, সেটা হচ্ছে পেঁয়াজের কলি। পেঁয়াজের কলি এইসব দিয়ে একটা আমি দারুণ রেসিপি বানাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই যেন ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা, পেঁয়াজের কলিগুলোকে আমি প্রথমে কেটে নেব। তো দেখুন কি সুন্দর ছোটো ছোটো পেঁয়াজ ধরেছে, কিন্তু এই পেঁয়াজটা আমি দেব না, আমি শুধু পেঁয়াজের কলিটাই নিয়ে রান্না করব। তো আমি প্রথমে পেঁয়াজের কলিগুলোকে কেটে নিই, ডগের দিকগুলো একটু একটু করে কেটে বাদ দিয়ে দিলাম। দিয়ে এবার ছোট ছোট করে কেটে নেব টুকরো টুকরো করে। তো এই পেঁয়াজ কলি, চুনো মাছ আর ওই আলু দিয়ে আজ আমি একটা রেসিপি তৈরি করব। তো বন্ধুরা, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে রেসিপিটা। তো দেখুন, আমি ছোট ছোট টুকরো করে পেঁয়াজ কলিগুলোকে কেটে নিচ্ছি। তো কেটে নেওয়ার পরে আমি এগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তো আমি সব পেঁয়াজটাই দেবো, সব পেঁয়াজ কলিগুলোই দেবো। তো আমি পুরোটা কেটে নিই একইভাবে। তো আমার সবটা কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এখানে আমি চুনো মাছের মধ্যে একটু সামান্য লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম। ওদিকে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। অবশ্যই আমি রান্নাটা সর্ষের তেলে করব, আর সর্ষের তেলে করলে খেতে খুব ভালো লাগবে। তো মাছের মধ্যে আমি নুন হলুদটা মাখিয়ে নিলাম, মাখিয়ে রেখে দিলাম। এদিকে দেখুন আমার তেলটা হয়ে গেছে, ধোঁয়া উঠছে তেল থেকে। এই রকম যখন ধোঁয়া উঠবে তেল থেকে, সেই অবস্থায় মাছগুলোকে দিতে হবে। তাহলে কি হবে, মাছগুলো একটাও ভেঙে যাবে না আর তলায় লেগে যাবে না। ওই রকম যখন ধোঁয়া উঠবে তেল থেকে, তখন বুঝতে হবে যে তেলটা খুব ভালোভাবে হয়ে গেছে। তো তেলটা হয়ে যাওয়ার পর আমি মাছগুলোকে দিয়ে দিলাম। এবার একটু কড়াইটাকে ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকটা দিলাম, যাতে সব মাছের গায়ে তেলগুলো লেগে যায়। তো আমি একটা পিঠ হতে দেব, একটা পিঠ হয়ে গেলে তারপর আমি মাছগুলোকে উল্টে দেব।
তো বন্ধুরা দেখুন, আমার একটা পিঠ হয়ে গেছে। আমি এবার আস্তে আস্তে করে মাছগুলোকে উল্টে দেব। দেখুন মাছগুলো গোটা গোটা আছে, একটাও মাছ ভেঙে যায়নি। মাছগুলোকে আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি মাছগুলোকে তুলে নিলাম। মাছগুলোকে একটা জায়গার মধ্যে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে আমি সামান্য আরেকটু তেল দিয়ে দিলাম। ফোড়ন হিসাবে দিলাম একটু পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দিলে পাঁচ ফোড়নের সুন্দর গন্ধটা খুব ভালো লাগে। বিশেষত এই রান্নাটার ক্ষেত্রে একটু পাঁচ ফোড়ন দিলে খুব ভালো হয়। দেখুন আমার ফোড়নটা হয়ে গেছে। এবার আমি ধুয়ে রাখা পেঁয়াজ কলিটা একটু তেলের মধ্যে দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি পেঁয়াজ দেব না, শুধু পেঁয়াজ কলি দিয়ে আমি রান্নাটা করব। তো একটু পেঁয়াজ কলি প্রথমে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে যে আলুটা কেটে ধুয়ে রেখেছিলাম সেই আলুটা দিয়ে দিলাম। দিয়ে সব একসাথে একটু নাড়াচাড়া করে নেব। তেলের মধ্যে একটু আলু আর পেঁয়াজ কলিটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর যে বাকি পেঁয়াজ কলিটা আছে সেটাও আমি এর মধ্যে দিয়ে দেব। তো বন্ধুরা আমার আর একটু পেঁয়াজ কলি রাখা আছে, সেটাও আমি দিয়ে দিলাম। পুরো পেঁয়াজ কলিটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ভাজা ভাজা করব আলু আর পেঁয়াজ কলিটা। তো দেখুন বন্ধুরা, আলু আর পেঁয়াজ কলিটাকে আমি একটু বেশ তেলের মধ্যে ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি এর মধ্যে একে একে সব কিছু দিয়ে দেব। তো প্রথমেই আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিলাম এর মধ্যে আছে জিরে, সর্ষে, কাঁচা লঙ্কা একসাথে বেটে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। সামান্য একটু জল দিলাম আর তিন চারটে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এইবার সব একসাথে আমি ভালো করে একটু কষিয়ে নেব। তো বন্ধুরা এই তরকারিতে আর অন্য কোনো মশলা দেব না। সর্ষে, জিরে, গোটা জিরে, সর্ষে আর কাঁচা লঙ্কা একসাথে বেটে ওই মশলাটাই আমি এর মধ্যে দিলাম। এইবার দিয়ে আমি সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেব। এই তরকারিটা কিন্তু খুব একটা ঝোল ঝোল হবে না, একদম শুকনো শুকনো হবে তরকারিটা। তো বন্ধুরা আমি বেশ ভালো করে সব কিছু একসাথে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে জল দেব। তো আপনারা এইভাবে একবার বাড়িতে বানিয়ে অবশ্যই খেয়ে দেখবেন বন্ধুরা, দারুণ লাগে খেতে। এইবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম।
আমি কিন্তু ঝোল ঝোল করব না, তরকারিটা শুকনো শুকনো হবে সেই অনুপাতে আমি জলটা দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে আলুটাকে সিদ্ধ হতে দিলাম। বেশ কিছুক্ষণ পর আমি ঢাকনাটাকে খুলে নিলাম। এবার দেখব আলুটা আমার সিদ্ধ হয়েছে কিনা। দেখুন বন্ধুরা, রসটা অনেকটা মরে গেছে। দেখে নেব একটা আলু, আলু সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে। আমার এখনও এর মধ্যে একটা জিনিস দিতে বাকি আছে, একটু সামান্য দু চার দানা চিনি দিলাম। যে কোনো তরকারিতেই বন্ধুরা যদি দু চার দানা চিনি দেওয়া যায় বেশ খেতে খুব ভালো লাগে। আর ভেজে রাখা মাছগুলোকে ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার একটু আলতো হাতে নাড়াচাড়া করে দেব। একটু আলতো হাতে নাড়াচাড়া করে দিলাম। মিষ্টি কিন্তু বন্ধুরা খুব বেশি দেবেন না, খুব অল্প দু চারটে দানা চিনি দেবেন। দিয়ে এক মিনিটের জন্য একবার ঢাকনাটা দিয়ে দিলাম। এক মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। দেখুন বন্ধুরা, একটু আর রস নেই, সব রসটা মরে গেছে আর বেশ শুকনো শুকনো হয়ে গেছে তরকারিটা। হ্যাঁ, দারুণ লাগবে খেতে বন্ধুরা এই তরকারিটা ডালের সাথে। আর এই তরকারি গরম ভাতের সাথে ডাল আর এই তরকারি একদম খাওয়াটা জমে যাবে। তো বন্ধুরা, আমার তরকারিটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে তুলে নিলাম। এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন খেতেও দারুণ হয়। তো বন্ধুরা, আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না কেমন হয়েছে এই তরকারিটা। আজকে রাখলাম, আবার আসবো অন্য রেসিপি নিয়ে।